H S C twenty four already তোমরা তোমাদের Admission প্রস্তুতি শুরু করে দিয়েছো এবং তোমাদের প্রস্তুতি আশা করি ভালোই চলছে। তবে তোমরা এই Admission এই প্রস্তুতি নিতে গিয়ে হয়তো অনেকেই তোমরা Physics সাবজেক্টে নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ, যে হাতে কলমে ক্যালকুলেশন করা, ফিজিক্সের এই ম্যাথগুলোকে খুব শর্ট ওয়েতে অল্প সময়ে সলভ করে ফেলা, এটা নিয়ে হয়তো তোমরা অনেকেই প্যারা খাচ্ছ। তোমাদের জন্য কিন্তু আমরা তাই নিয়ে আসলাম Physics Admission Private Batch. তো তোমরা যারা ফিজিক্স নিয়ে প্যারা খাচ্ছ, তোমরা কিন্তু শুধুমাত্র, তোমরা অনেকেই আমাদেরকে জানিয়েছিলে ভাইয়া শুধু Admission আপনাদের ফিজিক্স ব্যাচে ভর্তি হওয়া যাবে কিনা, তো তোমাদের জন্য আমরা ডেডিকেটেডলি শুধু শুধু ফিজিক্স ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ করে দিচ্ছি। তোমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ, তোমাদের এই ব্যাচে আসলে কোন কোন ভার্সিটিগুলো কাভার হবে আমি বলে দিই। তারপর ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, কৃষিগুচ্ছ এবং তোমার হচ্ছে সিকেরোয়েট, এই বিশ্ববিদ্যালয়গুলোতে ফিজিক্সের জন্য যাবতীয় যা যা লাগে বিশেষ করে সব কিছু আমরা এই ফিজিক্স প্রাইভেট ব্যাচে শেষ করব। তো তোমাদের যাদের Admission প্রস্তুতি চলছে এবং ফিজিক্স নিয়ে তোমরা প্যারা খাচ্ছ, তোমরা কিন্তু আশিক ভাইয়ার ডেডিকেটেড ফিজিক্স প্রাইভেট প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। আমরা এখানে খুব সুন্দরভাবে কিন্তু একদম Basic থেকে শুরু করে চ্যাপ্টারগুলোতে এই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত বছরে কী ধরনের প্রশ্ন আসছে, আমরা কীভাবে সলভ করবো, সেগুলোকে হাতে কলমে ক্যালকুলেশন করব, এই সমস্ত জিনিস কিন্তু আমরা আমাদের ফিজিক্স প্রাইভেট প্রোগ্রামে আমরা সুন্দরভাবে তোমাদেরকে কাভার করে দিব। এবং এই ব্যাচের ফি কত রাখা হয়েছে? এই ব্যাচের ফি হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। তবে তোমরা যারা প্রথম দুইশো জন আমাদের সাথে যুক্ত হবে, এই ভিডিওটি যারা দেখছো, তোমাদের মধ্যে প্রথম দুইশো জন কিন্তু মাত্র সাতশো নিরানব্বই টাকা দিয়ে এই পুরো তোমার Admission ফিজিক্সকে তুমি সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারো। ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে তোমাদের গুছিয়ে দিব। তো তোমরা যারা যুক্ত হতে চাও মাত্র সাতশো নিরানব্বই টাকায় চাইলেই যুক্ত হতে পারবে। এবং এই ক্লাসগুলো শুরু হচ্ছে কবে থেকে? আমাদের এই ফিজিক্স প্রাইভেট প্রোগ্রামের ক্লাসগুলো শুরু হচ্ছে কবে থেকে? ক্লাসগুলো শুরু হচ্ছে বৃহস্পতিবার থেকেই। তাই তোমরা দেরি না করে এই দুই তিন দিনের মধ্যেই খুব দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে এবং প্রথম দুশো জনের এই স্পেশাল অফারটি লুফে নাও। তো কিভাবে তুমি ভর্তি হতে পারবে? ভর্তির জন্য এখানে বিকাশ বা নগদে যে নাম্বার দেওয়া আছে সেখানে তুমি জাস্ট টাকাটা send money করে আমাদের এই WhatsApp নাম্বারটা মেসেজ দিলেই হয়ে যাবে। আর যে কোনো কোনো প্রশ্ন থাকলে তুমি এই WhatsApp নাম্বারে টেক্সট করে বা মেসেজ করে জানাতেই পারো। তো যারা এই ফিজিক্স নিয়ে খুব বেশি প্যারা খাচ্ছিলে, ইনশাল্লাহ এই ফিজিক্সকে গুছিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ এবার আমরা নিচ্ছি। তো তোমরা খুব দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের এই ফিজিক্স প্রাইভেট প্রোগ্রামে। সবার সাথে দেখা হচ্ছে বৃহস্পতিবার ক্লাসে।